সাধারণত রাজা মহারাজ অর্থাৎ ব্রহ্মানন্দ মহারাজজি রোজ মন্দিরে যেতেন না, কয়েকদিন অন্তর অন্তর যেতেন। কিন্তু যেদিন যেতেন সেদিন বিশেষ একটা ভাব নিয়ে যেতেন। হাত জোর করে তিনি যখন গর্ভ মন্দিরে প্রবেশ করতেন তখন তাঁর সারা শরীর কাঁপত, চক্ষু থাকত অর্ধনিমীলিত, মুখমণ্ডল ভাবগম্ভীর ও রক্তিমাভ। মহারাজ যেদিন মন্দিরে ঠাকুর দর্শন করতে যাবেন সেদিন মঠে তড়িৎ বেগে সে খবর প্রচারিত হয়ে যেত এবং সন্ন্যাসী ব্রহ্মচারীগণ উঠানে সমবেত হয়ে উদ্গ্রীবভাবে মহারাজের দর্শনের জন্য অপেক্ষা করতেন। মহারাজজি যখন ওপরের ছাদে গিয়ে ঠাকুর ঘরে প্রবেশ করতেন তখন সব সাধুরা সিঁড়ি দিয়ে উঠে মন্দিরের বারান্দায় সমবেত হতেন। মহারাজজি ঠাকুরের দিকে মুখ করে করজোড়ে মন্দির থেকে বেরিয়ে আসবার পূর্বে একবার চারিদিক দেখতেন। ওই তাকানোতেই তিনি সবকিছু দেখে নিতেন। একদিন ওইভাবে মন্দির দর্শন করে নিজের ঘরে ফিরে এসে সঙ্গে সঙ্গে পূজারীকে ডেকে পাঠালেন। সব সন্ন্যাসীরা উৎসুক হয়ে কি ব্যাপার জানবার জন্য ওপরের বারান্দায় গেলেন। পূজারী যেতেই মহারাজজি একটু বিরক্তির সুরে বললেন, কি পুজো করছো? দুটো ফুল দিলেই ঠাকুরের পুজো হলো? ঝাড় লণ্ঠনের মধ্যে যে ঝুল হয়েছে তা দেখতে পাও না? মন্দিরের ওপরের কোণে ও নিচেও ঝুল হয়েছে, এই মন নিয়ে ঠাকুরের সেবা করো? এইভাবে নানা কথায় তিনি পূজারীকে তিরস্কার করতে লাগলেন। পূজারীজি কাঁদতে কাঁদতে মহারাজের পায়ে পড়ে ক্ষমা চেয়ে বললেন, আর কখনো এমন করব না, আমার অপরাধ হয়েছে। এমনই ছিলেন স্বামী ব্রহ্মানন্দ মহারাজ। ক্ষণিকের মধ্যেই সবকিছু দেখে নিতেন। ঠাকুরের প্রতি এতটুকু অবহেলা তিনি সহ্য করতে পারতেন না। বলো জয় ঠাকুর।